গতকাল মধ্যরাতে গোপন সূত্রে খবর পেয়ে বেলডাঙ্গা পুলিশ বেলডাঙ্গা এলাকা থেকে নওসাদ মণ্ডল নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে। তার কাছ থেকে 6টি দেশীয় আগ্নেয়াস্ত্র সহ 2টি ম্যাগাজিন এবং 14 রাউন্ড গুলি উদ্ধার করা হয়। প্রাথমিক তদন্তে জানতে পারা যায় সেগুলি তিনি তৌসিফ মোল্লা নামে এক ব্যক্তিকে বিক্রয় করার উদ্দেশ্যে নিয়ে এসেছিলেন। হাত বদলের আগেই হাতে নাতে পাকড়াও করা হয় নওশাদ মণ্ডলকে। পুলিশ সূত্রের খবর, পুলিশের খাতায় এর আগেও নওশাদ মণ্ডলের নামে মাদক পাচারকারী হিসাবে নথিভুক্ত রয়েছে বেশ কিছু তথ্য। এছাড়াও মাদক পাচার কাণ্ডে তিনি বেশ কিছুদিন জেলও এছাড়াও মাদক পাচার কাণ্ডে অভিযুক্ত ব্যক্তি বেশ কিছুদিন জেলেও ছিলেন বলে জানা যাচ্ছে। 3 মাস আগে তিনি জেল থেকে মুক্ত হন। এরপরেই আবারও আগ্নেয়াস্ত্র পাচারের কাজে তিনি লিপ্ত হয়ে যান। ধৃত নওশাদ মণ্ডলের বাড়ি ডোমকল থানা এলাকায়। পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে। ধৃত অভিযুক্ত নওশাদ মণ্ডলকে আজ জেলা আদালতে তোলা হয় বলে জানা গিয়েছে।
আমরা আজ রাতে ওই রাত 12টা 55 থেকে রাত 2:30টার মতো এই টাইমে আমরা খবর পাই সোর্স মারফত যে নওশাদ মণ্ডল নামে এক ব্যক্তি, যার বাড়ি ডোমকল থানার আন্ডারে, তো তার এক্সক্লুসিভ পজিশনে কিছু আর্মস ডেলিভারি হচ্ছে। তো সেই সূত্র মারফত আমরা আমাদের টিম নিয়ে যখন যাই কালীতলা এরিয়া, আমাদের বেলডাঙ্গা থানার আন্ডারে, তো সেখানে গিয়ে দেখি তার পজিশনে 6 পিস ওয়ান শাটার পাইপ গান এবং দুটো মাস্কেট আর সাথে 14 রাউন্ড অ্যামিউনিশন এবং সাথে একটা প্লাস্টিক ব্যাগ এবং one nylon bag, plastic actually বস্তা এবং ওয়ান নাইলন ব্যাগ, এগুলো উদ্ধার করি।
বস্তা টাইপের।
তো যখন এগুলো আমরা তার পজিশনে পাই, তাকে যখন বলি আপনার কি ভ্যালিড ডকুমেন্টস আছে, সে কোনো ডকুমেন্টস দেখাতে ব্যর্থ হয়। তো তারপরে আমরা আমাদের সিজার প্রসেস শুরু করি এবং তাকে আরও জিজ্ঞাসাবাদের পর জানতে পারি যে ওই নওশাদ মণ্ডল এই আর্মসগুলো সে নিজে একজন হ্যাবিচুয়াল আর্মস ডিলার, আগে থেকেও এগুলো কাজ করে আর কি, এবং সে আর্মসগুলো সে ডেলিভারি দিচ্ছিল আর একজনকে, তার নাম হচ্ছে তৌফি মোল্লা। এবং এই যে নওশাদ মণ্ডল এর আগেও এনডিপিএস কেসের একটা অ্যাকিউজড ছিলেন এবং বেশ কয়েকদিন কাস্টডিতেও ছিলেন এবং 3 মাস আগে বেল নিয়ে ছাড়া পেয়েছে।